আরেক ভাই প্রশ্ন করেছেন, হযরত ইরান ইসরায়েল যুদ্ধে আমাদের অবস্থান কি হওয়া উচিত? আমরা জানি ইসরায়েল ইয়াহুদি, তবে ইরান শিয়া, আমরা কোন পক্ষে অবস্থান করব? ভাই দেখেন, ইসরায়েল ইয়াহুদি আর ইরান হচ্ছে শিয়া, যদিও এই কথাটি বাস্তব, তবে আমরা অবশ্যই এই যুদ্ধে ইরানের পক্ষে অবস্থান নিব। কারণ ইসরায়েল হচ্ছে এমন জাতি যারা অভিশপ্ত, যারা ইয়াহুদি। ইয়াহুদিদের মধ্যে যুগের পর যুগ তারা নবীদেরকে হত্যা করেছে, তারা হাজার হাজার ফিলিস্তিনি শিশুদেরকে, নারীদেরকে, মুসলিম মুজাহিদদেরকে এরা হত্যা করছে, এখনো করে যাচ্ছে। এই জন্য পৃথিবীর সব মুসলিমদের অন্যতম হৃদয়ের আকুতি হচ্ছে ইসরায়েল পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাক, এটা আমরা সবাই চাই। এই ইহুদি সম্পর্কে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা অভিশাপ দিয়েছেন, দুরিবাত আলাইহিমুজ যিল্লাতু ওয়াল মাসকানাহ ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ। এই ইহুদিরা নবীদেরকে হত্যা করেছে, জুলুম করেছে, সেই ধারাবাহিকতায় সাহাবীদের সাথে তারা যুদ্ধে লিপ্ত হয়েছে এবং এখনও মুসলিমদের উপরে ইহুদিরাই সবচেয়ে বেশি নির্যাতন করছে। আমি অবাক হয়ে গেলাম, জাতিসংঘের মহাসচিব ইরান এবং ইসরায়েলকে বলছে অনেক হয়েছে, এবার থামুন। লক্ষ লক্ষ ফিলিস্তিনিকে বছরের পর বছর হত্যা করতেছে, জাতিসংঘ একবারও বলতে পারেনি এবার একটু থামো। বর্তমানে যে সিচুয়েশন চলছে আমরা দেখতে পাচ্ছি ইরান বেশ ভালো জবাব দিচ্ছে, তবে এই যুদ্ধের শুরু করেছে ইসরায়েল, এরা ইরানে আক্রমণ করেছে। ইসরায়েল কিন্তু কে হানাফি, কে শাফেঈ, কে মালিকি, কে হাম্বলি, কে শিয়া, কে সুন্নি, কে লামাযহাবি, এগুলো কিছুই দেখবে না। ইসরায়েল দেখবে সে মুসলিম কিনা, সে আল্লাহকে বিশ্বাস করে কিনা, তার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ কিনা, এটা দেখেই ইসরায়েল আক্রমণ করবে। এটাই ইসরায়েলের মূলনীতি। আরেকটি বিষয় দেখেন, ইসরায়েল ফিলিস্তিনে শিশু হত্যা করতেছে। কোথায় ইসরায়েল, কোথায় ভারত? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ভারত থেকে ইসরায়েলে সমর্থন যোগাচ্ছে। ইসরায়েলকে অস্ত্রের সবচেয়ে বেশি যোগান দিচ্ছে আমেরিকা। কোথায় আমেরিকা, কোথায় ইসরায়েল? আমেরিকা থেকে ইসরায়েলের রাস্তার দূরত্ব এগারো হাজার নয়শো চুয়াত্তর কিলোমিটার। এত দূর থেকে আমেরিকা এসে ইসরায়েলকে অস্ত্র সহায়তা করতেছে, অথচ ফিলিস্তিনের পার্শ্ববর্তী দেশ হচ্ছে মিশর, জর্ডান, ইরাক, ইরান, এরা কেউ মুসলিমদের সাহায্যে এগিয়ে আসতে পারছে না। চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। মুসলিমদেরকে হত্যা করার ব্যাপারে, মুসলিমদেরকে জুলুম করার ব্যাপারে পৃথিবীর সমস্ত কাফের হচ্ছে এক সম্প্রদায়। কে ইসরায়েল, কে ইন্ডিয়া, কে আমেরিকা, কে রাশিয়া, কে চায়না, কে জাপান, এটা দেখবে না। এরা সবার একটাই টার্গেট, মুসলিম হত্যা করতে হবে। এই জন্য ভাই, নিজেদের মধ্যে দলাদলি না করে সময় এসেছে আল্লাহ তাআলার কালামের সেই বিধান, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এই বিধানের উপরে আমাদেরকে একত্র হওয়া, এই আয়াতের উপরে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা, এটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় বাঁচার হাতিয়ার। এছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না।